আজ যদি আপনি ভোট না দেন, তাহলে কাল আপনার হয়ে সিদ্ধান্ত নেবে সেই মানুষ যে আপনার দিনকে ব্যক্তিগত সমস্যা মনে করে। ভোট দেওয়া হারাম বলেই যদি আপনি সরে দাঁড়ান, তাহলে এই রাষ্ট্রের চাবিটা আপনি কাদের হাতে তুলে দিচ্ছেন একবার ভেবে দেখেছেন? ইসলাম শুধু মসজিদে সীমাবদ্ধ থাকলে যদি নিরাপদ থাকতো, তাহলে ইতিহাসে কোনো মুসলমানকে কখনো জেল খাটতে হতো না। মনে রাখবেন, সামনে যা আসছে তা শুধু একটি নির্বাচন নয়, এটি একটি নির্দেশনা। এই দেশ কোন পথে চলবে, এই দেশের মুসলমানদের অবস্থা কোথায় দাঁড়াবে, আর আমাদের সন্তানরা কেমন বাংলাদেশ পাবে তার একটি রূপরেখা। যদি আমরা ভোটের মাধ্যমে যোগ্য, সৎ ও আল্লাহভীরু নেতৃত্বকে সমর্থন করি, তাহলে এই দেশ সুন্দর হবে, এই দেশ বসবাস হবে নিরাপদ, এই দেশের উন্নয়ন হবে মানুষের জন্য, লুটেরাদের জন্য নয়। যোগ্য নেতৃত্ব পেলে আমাদের অর্থনীতি শক্ত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা মুসলমানরা আমাদের দিন শান্তিতে পালন করতে পারবো। একই সঙ্গে এই দেশের অন্যান্য ধর্মের মানুষও তাদের ধর্ম নিরাপত্তা ও সম্মানের সঙ্গে পালন করতে পারবে। কারণ ইসলাম কখনো জুলুম শেখায় না, ইসলাম শেখায় ইনসাফ। এখান পর্যন্ত আমরা সবাই একমত, কিন্তু সমস্যা শুরু হয় এখানে। আমাদের দেশের একটি বড় অংশের মুসলমান নেতৃত্ব বাছাইয়ের সময় নিজেকে সরিয়ে নেয়। তারা বলে ভোট হারাম, গণতন্ত্র হারাম, এই সিস্টেমে অংশ নেওয়া যাবে না। প্রথমেই আমি পরিষ্কার করে বলি, আমি এই ভাইদের নিয়তকে সম্মান করি। আমি জানি তারা দিনকে ভালোবেসেই এই কথা বলেন, তারা চায় না মুসলমানরা হারামে জড়াক। এই জায়গায় আমি তাদের ইখলাসকে সম্মান জানাই। কিন্তু ভাই, নিয়ত ভালো হলেই কি সিদ্ধান্ত সবসময় সঠিক হয়? এখানে আমাদের থেমে একটু চিন্তা করতে হবে যে আজকের বাস্তবতাটা আসলে কী। আজ আমরা এমন একটি রাষ্ট্র ব্যবস্থার ভেতরে বাস করছি যেখানে সিদ্ধান্ত হয় ভোটের মাধ্যমে। আপনি ভোট দিন বা না দিন, সরকার গঠিত হবেই। আপনি যদি ভোট না দেন তাহলে কি সিস্টেম বন্ধ হয়ে যাবে? না। তাহলে কারা সিদ্ধান্ত নেবে? যারা সেকুলার, যারা দিনকে ব্যক্তিগত ব্যাপার মনে করে, যারা প্রকাশ্যেই বলে রাষ্ট্রে ইসলামের কোনো ভূমিকা নেই, তারাই যাবে ভোট দিতে, তারাই সরকার গঠন করবে, তারাই আইন বানাইবে। আর তখন মুসলমানদের বলা হবে এই আইন মানতেই হবে। তখন আপনার আমি ভোট দেইনি এই কথাটার আর কোনো কাজে আসবে না। এখানে একটা মৌলিক প্রশ্ন যে একটি অন ইসলামিক সিস্টেমে বসে নিজেকে সরিয়ে রাখা কি হারাম কমায় নাকি হারামকে শক্তিশালী করে? প্রশ্নটা রেখে গেলাম, চিন্তা করে দেখবেন। এখন যদি আপনার অনুপস্থিতিতে ইসলাম বিদ্বেষীরা ক্ষমতায় আসে, ইসলামের বিরুদ্ধে আইন করে, তাহলে সেই দায় থেকে আপনি কি পুরোপুরি মুক্ত থাকতে পারবেন? এখন আরেকটা বাস্তব প্রশ্ন হলো, যারা গণতন্ত্রকে হারাম বলেন, যখন তাদের ওপর জুলুম করা হয়, যখন তাদের নামে মিথ্যা মামলা হয়, যখন তাদের হুমকি দেওয়া হয়, তারা বিচার চাইতে কোথায় যান? তারা তো পাহাড়ে গিয়ে শরিয়া আদালত বানায় না, তারা যায় থানা, আদালত, সংবিধানে, গণতান্ত্রিক আইনের কাছে। যে সিস্টেমকে তারা হারাম বলেন, ঠিক সেই সিস্টেমের আইন দিয়েই তারা নিজেদের নিরাপত্তা চায়। এটা কি আমাদের চিন্তা করতে বাধ্য করে না? এখানে আমি একটা কথা খুব স্পষ্ট করে বলি, গণতন্ত্র আমাদের আকীদা নয়, গণতন্ত্র আমাদের ইবাদতও নয়, গণতন্ত্র আমাদের একটি বাস্তবতা। আর ইসলামের বাস্তবতা ভেতর থেকে ফাসাদ কমানো, ভালোকে শক্তিশালী করা, এটা দায়িত্ব।
আজ ভোট দেওয়া মানে এই নয় যে আমরা গণতন্ত্রকে ইসলাম মনে করছি। ভোট দেওয়া মানে হলো দুই খারাপের মধ্যে কম খারাপটাকে বেছে নেওয়া আর ভালোটা প্রতিষ্ঠার পথ খোলা রাখা। ইমাম ইবনে তাইমিয়া রহিমুল্লাহ বলেছেন, যেখানে সম্পূর্ণ ন্যায় সম্ভব নয় সেখানে বড় জুলুম ঠেকাতে ছোট ক্ষতি গ্রহণযোগ্য। আজ যদি আমরা ভোটের মাধ্যমে ইসলাম বিদ্বেষী নেতৃত্ব ঠেকাতে পারি, দিনের জন্য একটু জায়গা তৈরি করতে পারি, এটা কি অগ্রগতি নয়? ভাইয়েরা, ভোট না দেওয়া কোনো বিপ্লব নয়, ভোট না দেওয়া কোনো প্রতিরোধ নয়, বরং বাস্তবতা হলো ভোট না দেওয়া মানে নিজের অধিকার শত্রুর হাতে তুলে দেওয়া। আজ আমাদের সামনে সুযোগ আছে, আমাদের মতো চিন্তা করে এমন, আমাদের কষ্ট বোঝে এমন, আমাদের দিনের বিরোধিতা করে না এমন মানুষকে নেতৃত্ব আনার। এই সুযোগ আল্লাহ দিয়েছেন পরীক্ষা হিসাবে। আমি কারো বিরুদ্ধে বলছি না, আমি কাউকে কাফির বলতেও আসিনি, আমি শুধু এতটুকুই বলতে এসেছি যে দিন রক্ষা করতে হলে বাস্তবতা বুঝেই সিদ্ধান্ত নিতে হয়, আবেগ দিয়ে নয়, বুদ্ধি, হিকমা ও দূরদর্শিতা দিয়ে সিদ্ধান্ত নিতে হয়। সময় এসেছে ভাগ না হয়ে ভাবার, পালিয়ে না গিয়ে দাঁড়ানোর আর সঠিক নেতৃত্ব বেছে নেওয়ার। আল্লাহ আমাদের সবাইকেই সত্য বোঝার তৌফিক দান করুক, সঠিক সিদ্ধান্ত নেওয়ার সাহস দিক। আমিন।